জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানাই। আমাদের এই দেহটি হচ্ছে একটি যন্ত্র, যা ভগবান আমাদের দান করেছেন কামনা বাসনা পূর্ণ করার জন্য। আমাদের এই দেহে অবস্থিত বিভিন্ন ইন্দ্রিয়ের সুখ লাভের লালসায় আমরা নিরন্তর কর্ম করে চলেছি। অর্থাৎ এই দেহটি হচ্ছে একটি কর্মক্ষেত্র। এই দেহটি কর্ম করে চলেছে তার মধ্যে অবস্থানকারী ইন্দ্রিয়ের সুখ লাভের আশায়, বিনিময়ে আমরা জড় জাগতিক মহাবন্ধনে আবদ্ধ হয়ে পড়ছি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ অধ্যায়ের মধ্য দিয়ে সহজে জড় বন্ধন থেকে কিভাবে মুক্ত হওয়া যায় সেই পথেরই সন্ধান দিয়েছেন। আজ শুরু করছি প্রকৃতি পুরুষ বিবেক যোগ অধ্যায়ের একত্রিশ নং শ্লোক থেকে আলোচনা। যদা ভূত পৃথক ভাবমেকস্তমানুপশ্যতি তত এব চ বিস্তারং ব্রহ্ম সম্পদ্যতে তদা। বিবেকী পুরুষ যখন দর্শন করেন জীবগণের পৃথক পৃথক অস্তিত্ব একই প্রকৃতিতে অবস্থিত এবং সেই একই প্রকৃতি থেকে আবার তাদের বিস্তারও দর্শন করেন, তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। অর্থাৎ কেউ যদি দর্শন করতে পারেন জীব তার কামনা বাসনার ফলে বিভিন্ন রকমের জড়দেহ প্রাপ্ত হয়, আত্মার থেকে সেই জড়দেহ পৃথক, তখনই তিনি যথার্থভাবে দর্শন করতে পারেন। আমরা আমাদের কর্মফল অনুসারে বিভিন্ন যোনিতে প্রবেশ করে বিভিন্ন জীব, পশু, পাখি, কীট পতঙ্গ বা উদ্ভিদ রূপে জন্মগ্রহণ করতে পারি কর্মফল ভোগের জন্য। কিন্তু একথা মনে রাখতে হবে, দেহের বিভিন্ন অবস্থা হতে পারে, কিন্তু আত্মা প্রত্যেক ক্ষেত্রে একই থাকে। অর্থাৎ একই আত্মা কর্মফল ভোগের জন্য বিভিন্ন যোনিতে প্রবেশ করে, বিভিন্ন দেহ প্রাপ্ত হয়ে তার কর্মফল ভোগ করে। তাই আত্মার কখনো পরিবর্তন হয় না। আত্মা নিত্য, অপরিবর্তনীয়, শাশ্বত। দেহের পরিবর্তন হয়, দেহ অনিত্য। এক দেহ নষ্ট হলে আত্মা সেই দেহ থেকে নির্গত হয়ে আবার তার কর্মফল অনুসারে আরেক দেহে প্রবেশ করে কর্মফল ভোগের জন্য। এভাবে দেহের পরিবর্তন ঘটে, কিন্তু আত্মার কখনোই পরিবর্তন ঘটে না। কোনো ব্যক্তি যদি এটাই যথার্থ অনুভব করতে পারেন, তাহলে তিনি হবেন যথার্থ জ্ঞানী। যথার্থ জ্ঞানী ব্যক্তি সর্বদাই দেহগত সুখ লাভের পরিবর্তে আত্মার সুখ লাভের প্রয়াসী হয়। উন্নত পারমার্থিক জ্ঞান লাভ করে যদি ভগবান সেবার মধ্য দিয়ে নিজেকে নিয়োজিত করে জীবন পথে এগিয়ে যাওয়া যায়, তাহলে ভগবানের কৃপা লাভ করা যায়। ভগবানের কৃপা লাভই হলো চরম সুখ। কোনো ব্যক্তি যদি এ বিষয়ে অবগত হতে পারেন, তাহলে এভাবেই তিনি আত্মার পরিমার্জনের মধ্য দিয়ে স্থায়ী সুখ লাভের পথে এগিয়ে যাবেন।
অনাদিত্যান্নির্গুণত্বাৎ পরমাত্মায়মব্যয় শরীরস্থয়পি কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করে অব্যয় এই আত্মা অনাদি, নির্গুণ ও জড় প্রকৃতির অতীত। হে কৌন্তেয়, জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছু করে না এবং কোনো কিছুতেই লিপ্ত হয় না। জড়দেহের জন্ম হবার ফলে মনে হয় যেন জীবের জন্ম হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে জীব শাশ্বত সনাতন, তার জন্ম হয় না এবং জড়দেহে স্থিত হলেও সে গুণাতীত শাশ্বত, তাই তার কখনো বিনাশ হয় না। সে সর্বদাই আনন্দময়, সে নিজে কোনো রকম জড় কার্যে নিযুক্ত হয় না। তাই জড়দেহের সংস্পর্শে আসার ফলে সে সমস্ত কার্য, সে যে সমস্ত কার্য সম্পাদিত হয় তাকে সেটি আবদ্ধ করতে পারে না। যথা সর্বগতং সক্ষদাকাশং ন পলিপত্তে সর্বত্রাবস্থিত দেহে তথাত্মন পলিপত্তে। আকাশ যেমন সর্বগত হয়েও সূক্ষ্মতা হেতু অন্য বস্তুতে লিপ্ত হয় না, তেমনি ব্রহ্ম দর্শন সম্পন্ন জীবাত্মা দেহে অবস্থিত হয়েও দেহ ধর্মে লিপ্ত হয় না। জল, কাদা, বিষ্ঠা আদি সবকিছুতেই বায়ু প্রবেশ করে, অথচ কোনো কিছুর সাথে বায়ু মিশ্রিত হয় না। অর্থাৎ বায়ুর সাথে জল, কাদা আদি বিষ্ঠা কোনো কিছুই লিপ্ত হয় না। তেমনি জীবাত্মা যদিও নানা রকম দেহে অবস্থান করে, তবুও তার সূক্ষ্ম প্রকৃতির প্রভাবে সে সবকিছু থেকেই পৃথক থাকে। তাই জীবাত্মা কিভাবে শরীরের সাথে যুক্ত থাকে এবং এই শরীর থেকে বিনাশের পর কিভাবে সে এই শরীর ছেড়ে চলে যায়, কখনোই আমাদের এই জড় চক্ষু দিয়ে তাকে আমরা দেখতে পারি না। যথা প্রকাশয়তে কৃষ্ণং লোকমিমং রবি ক্ষেত্রং ক্ষেত্রী তথা কৃষ্ণং প্রকাশয়তে ভারত। হে ভারত, এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, সেই রকম ক্ষেত্রী আত্মাও সমগ্র ক্ষেত্রকে চেতনার দ্বারা প্রকাশ করে। এখানে বলা হয়েছে সূর্য যেমন নিজস্ব আলোক রশ্মির দ্বারা সমগ্র জগৎকে আলোকিত করছে, ঠিক তেমনি অনুসদৃশ জীবাত্মা দেহের হৃদয়ে অবস্থিত হয়েও চেতনার দ্বারা সমস্ত দেহকে উদ্ভাসিত করছে। সূর্যরশ্মি বা আলোক যেমন সূর্যের অস্তিত্বের প্রমাণ, তেমনি চেতনাও আত্মার অস্তিত্বের প্রমাণ। কারণ এই দেহে যতক্ষণ আত্মা থাকে ততক্ষণ দেহে চেতনা থাকে। এই দেহ থেকে আত্মা নির্গত হয়ে গেলে এই দেহে আর চেতনা থাকে না, অর্থাৎ এই দেহের আর কোনো মূল্য থাকে না। এই দেহ অনিত্য, কিন্তু আত্মা শাশ্বত বা নিত্য। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, ঠিক তেমনি আত্মা এই জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীরে প্রবেশ করে। তার কর্মফল অনুসারে আত্মা আবার নতুন দেহ প্রাপ্ত হয়, সেই দেহের মধ্য দিয়ে কর্মফল ভোগ করে। তাই বলা হয় কোনো দেহে আত্মা যতক্ষণ থাকবে ততক্ষণ দেহে চেতনা থাকবে এবং এই দেহেরও মূল্য থাকে। যখন এই দেহ থেকে আত্মা নির্গত হয়, দেহে চেতনা থাকে না, দেহটিকে মৃত বলে ঘোষণা করা হয়।
জড় পদার্থের সমন্বয়ের ফলে চেতনার উদ্ভব কখনোই হয় না। চেতনা হচ্ছে জীবাত্মার লক্ষণ। জীবের চেতনা যদিও পরম চেতনার সাথে গুণগতভাবে এক, তবুও তা পরম নয়, কারণ এটি একটি দেহের একটি দেহের চেতনা অন্য দেহের চেতনার অংশীদার কখনোই হতে পারে না। কিন্তু জীবের বন্ধুরূপে যে পরমাত্মা প্রত্যেকটি জীবের হৃদয়ে রয়েছে, তিনি সমস্ত দেহ সম্বন্ধে সচেতন। অর্থাৎ এক দেহে অবস্থিত আত্মা অন্য দেহ সম্বন্ধে অবগত নয়, কিন্তু প্রত্যেক জীবের হৃদয়ে পরমাত্মা রূপে যে পরমেশ্বর ভগবান রয়েছেন, তিনি সকল দেহ সম্বন্ধে অবগত। ক্ষেত্র ক্ষেত্র গয়রে বামান্তরম জ্ঞান চক্ষুষা ভূত প্রকৃতি মোক্ষং চ যে বিদুর জানতে পরম। যারা এইভাবে জ্ঞান চক্ষুর দ্বারা ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য দর্শন করেন এবং জড় প্রকৃতির বন্ধন থেকে জীবগণের মুক্ত হওয়ার পন্থা জানেন, তারাই পরম গতি লাভ করেন। যে মানুষের হৃদয়ে শ্রদ্ধার উদয় হয়েছে, তাকে সর্বপ্রথমে সাধু সঙ্গে ভগবানের কথা শ্রবণ করতে হবে, কারণ ভগবানের কথা যত শ্রবণ করা যায় ততই এক অপ্রাকৃত আনন্দের অধিকারী হওয়া যায় এবং ভক্তের হৃদয়ে ভক্তি ভাব উৎপন্ন হয়। এভাবেই ধীরে ধীরে তিনি দিব্য জ্ঞান লাভ করতে পারবেন। যদি কেউ সদ্গুরুর চরণে আশ্রয় গ্রহণ করেন, তাহলে তিনি জড় এবং চেতনের পার্থক্য বুঝতে পারবেন। সেটি হবে তার পারমার্থিক উপলব্ধির পথে এগিয়ে যাওয়ার একমাত্র পন্থা। সদ্গুরু তার শিষ্যকে নানা রকম সৎ উপদেশ দানের মধ্য দিয়ে জড় জাগতিক জীবনের বন্ধন থেকে মুক্ত হবার শিক্ষা দিতে পারেন। আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় দেখতে পাই, ভগবান শ্রীকৃষ্ণ তার শিষ্য অর্জুনকে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান প্রদান করেছিলেন এই জড় জাগতিক বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য। অর্জুন যখন কুরুক্ষেত্রের রণাঙ্গনে মোহগ্রস্ত হয়ে পড়েছিলেন, তিনি যুদ্ধক্ষেত্রে উপস্থিত আত্মীয় বর্গ, পরিজন, গুরুবর্গকে দেখে তিনি যুদ্ধ করবেন না বলে স্থির করলেন, কারণ এই যুদ্ধে তারা হত হবেন এটা ভেবে তিনি বিষাদগ্রস্ত হলেন। তিনি মোহ বন্ধনে আবদ্ধ হলেন। অজ্ঞানতার মোহ বন্ধনে তিনি আবদ্ধ হয়ে পড়লে ভগবান শ্রীকৃষ্ণ তার শিষ্য অর্জুনকে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান প্রদানের মধ্য দিয়ে তার অজ্ঞানতা নাশ করেছিলেন। তার মোহ দূর করে অর্জুনকে যুদ্ধ করতে অনুপ্রেরণা দিয়েছিলেন। এভাবে আমরা যদি শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জন করি, তাহলে সমস্ত জড়জাগতিক মোহবন্ধন থেকে অনায়াসে মুক্ত হয়ে প্রকৃত কর্তব্য কর্ম সম্বন্ধে আমরা সচেতন হতে পারব। জড়জগতের সমস্ত ক্রিয়া সাধিত হয় আত্মা ও চব্বিশটি তত্ত্বের সংযোগের ফলে। যিনি আত্মা ও জড় উপাদানের সমন্বয়কে জড়জগতের কারণ রূপে দর্শন করতে পারেন এবং পরমাত্মার অবস্থান দর্শন করতে পারেন, তিনি চিৎ জগতে উন্নীত হবার যোগ্যতা অর্জন করতে পারবেন।
এই বিষয়ে জ্ঞান লাভ করা যাবে শুধুমাত্র শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণিত ভগবানের উপদেশামৃত গ্রহণের মধ্য দিয়ে। ভগবানের উপদেশ বাণীকে আত্মস্থ করতে পারলেই সহজে জড়জাগতিক বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জন করে উন্নত পারমার্থিক জীবন পথে এগিয়ে যাওয়া। কারণ পারমার্থিক জ্ঞান লাভ করলে সহজেই আমাদের হৃদয় কলুষ মুক্ত হবে এবং কলুষমুক্ত হৃদয়ে তখন ভগবান সাধনার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে আমরা প্রয়াসী হব, অন্তিমে ভগবানের পরম ধামে পৌঁছাতে পারবো। আজ ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ের শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার এই অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য এখানেই সমাপ্ত হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।